পালিয়ে গেছে, তার রাজত্বের অবসান হয়েছে, কিন্তু আমাদের যুদ্ধ শেষ হয়নি। একটি যুদ্ধ হয়েছে, আমাদের ঘরে ফেরার সময় হয়নি, দেশ থেকে খালেদা জিয়া মুক্ত হয়েছে, আমাদের ঘরে ফেরার সময় হয়নি। যেদিন আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান এই বাংলাদেশে এসে এই বাংলাদেশে পা রাখবেন, সেদিন দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এটি গণতান্ত্রিক বাংলাদেশ গৃহীত হবে, বাংলাদেশের মানুষের অধিকার ফিরে হবে, বাংলাদেশের মানুষ তাদের মত প্রকাশের স্বাধীনতা ফিরে হবে। সেদিনই আমরা ঘরে ফিরবো, সেই প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
প্রিয় ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হাবিবুর রশিদ হাবিব। সবাইকে বসে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতার উপর গুলি চালিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য, আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য শেখ হাসিনাকে হত্যাকাণ্ড চালিয়েছিলেন, তারই প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত এই সমাবেশে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য বেগম সেলিমা রহমান উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন অঙ্গ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী সালাম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বলতে চাই, আমরা দীর্ঘ পনেরো বছরের আন্দোলন সংগ্রাম করেছিলাম বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকারের জন্য, মৌলিক অধিকারের জন্য। আমরা আন্দোলন করে সংগ্রাম করেছিলাম বাংলাদেশের ছাত্র সমাজের অধিকার আদায়ের জন্য। আমরা দেখেছি যেমনিভাবে আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করা হয়েছে, আমাদের সহযোদ্ধাদেরকে গুম করা হয়েছে, আমাদের সহযোদ্ধাদেরকে পঙ্গু করা হয়েছে। তারপরে আমরা জাতীয়তাবাদী আদর্শের নেতা কর্মীরা আমরা রাজপথ ছিলাম, রাজপথ থেকে আমরা সরে যাইনি। আমাদের নেত্রীকে গৃহহারা করা হয়েছিল, আমাদের নেতা তারেক রহমানকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। তারপরে জাতীয়তাবাদী আদর্শের নেতা কর্মীরা বুকে তাজা রক্ত দিয়ে গণতন্ত্রের আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল। আজকে বলতে চাই, আমাদের ছাত্র জনতা মিলে আন্দোলন সংগ্রাম করে বুকে তাজা রক্ত দিয়ে নতুন নতুন স্বাধীনতা গণতন্ত্রের যে স্বপ্ন বাস্তবায়িত করে চলছে, তার বিরুদ্ধে খুনি শেখ হাসিনা এবং তার দোসররা চক্রান্ত ষড়যন্ত্র আমরা বলতে চাই, রক্ত দিয়ে আমাদের আন্দোলন সংগ্রাম করে অভ্যাস হয়েছে, জেল খেটে অভ্যাস হয়েছে। তুমি শেখ হাসিনা, তুমি অতীতে পনেরো বছর তোমার অনেক নির্যাতন নিপীড়ন তোমার সফল হয় নাই। আজকে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে, তোমার কোন চক্রান্ত ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে আর বাস্তবায়ন করতে আমরা দিব না। ছাত্র সমাজের অধিকার আদায় হবে, বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র, ভোটাধিকার, ভোটাধিকার এবং মৌলিক অধিকার বাস্তবায়ন করে নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের এবং ছাত্র সমাজের নতুন বাংলাদেশের স্বপ্নকে বাস্তবায়ন করবো। সেই প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
জাসাস উত্তর বসেন বসেন, জাসাসের একটি মিছিল এসে আপনারা দয়া করে বসে পড়বেন এখানে। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতৃত্ব এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। এই ক্যামেরার সামনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়বেন আপনারা, দয়া করে আপনার বসে পড়বেন। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী বন্ধুরা, আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে। কৃষক দলের সম্মানিত সভাপতি কৃষিবিদ হাসান রাফি তুহিন সহ কৃষক দলের
আজকে সারা বাংলাদেশে কর্মসূচি হচ্ছে, ঢাকা শহরের থানায় থানায় ওয়ার্ডে ওয়ার্ডে কর্মসূচি পালিত হচ্ছে। পতিত স্বৈরাচার গণহত্যার মূল পরিকল্পনাকারী নির্দেশদাতা যুবদল দক্ষিণ এনাম এবং নয়ন গাফফারের নেতৃত্বে দক্ষিণ এনাম এবং গাফফার বাবলু, আপনারা এখানে বসে পড়েন। অনেক বড় মিছিল নিয়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা অনেক বড় মিছিল নিয়ে এসেছেন, আপনারা ওখানে সামনে আসবেন না, সামনে আসবেন না, ওইখানে সবাইকে বসায় দেন, বসায় দেন। প্রিয় নেতৃবৃন্দ, গণহত্যার মূল নির্দেশদাতা শেখ হাসিনা ওয়াজেদ এবং তার দোসরদের গ্রেপ্তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই সমাবেশ। পনেরোটি বছর বাংলাদেশকে একটি কসাইখানায় পরিণত করেছেন, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন, বাংলাদেশের মানুষের সমাবেশের স্বাধীনতা কেড়ে নিয়েছেন। আজান হচ্ছে, আজানের পরে বসে পড়েন, বসে পড়েন, সবাই বসতে হবে।